कि अब करते हैं कौन इशारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসে। মনটাকে ভালো করে, মনটাকে পরিষ্কার করে। কদিন বাঁচবে, আল্লাহকে ভয় করে। যা ভাবছেন তা নয়, যা ভাবে তা নয়। কঠিন দিন আমাদের পড়ে আছে, আমাদের কঠিন সময় পড়ে আছে। কিন্তু 50 বছর, 60 বছর, 80 বছর, 100 বছরের জীবন এটা। আমাদের মৃত্যু মরণ হবে না হবে না? আখেরাতে জীবনের মরণ নাই, আবাদান আবাদাতে শেষ হবে না। মাঝে মাঝে মনে হয় না যদি এই অবস্থাতেই থাকতাম, মরণটা যদি না হতো কত সুন্দর হতো, মনে হয় না? ওটা আখেরাতে হবে। আল্লাহ পাক বিচারের পরে, কিয়ামতের পরে মরণ, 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 মৃত্যু, আল্লাহ একটা রূপ দিয়ে দেবে, রূপ, মরণের একটা আল্লাহ রূপ দেবে। আল্লাহ মরণটাকে জব করে দেবে, আর মরণ হবে না। ওই যে জীবন, ওই যে জীবন আবাদান আবাদান শেষ না। জোরে বলো।
সুবহানাল্লাহ।
কিতাব এসেছে এক জান্নাত থেকে আর এক জান্নাতে ঘুরতে যাওয়াও যাবে। জোরে বলো। হয়তো আপনার মনে হলো দুনিয়ার কে বন্ধুত্ব ছিল, জানাশোনা ছিল, আত্মীয় স্বজন ছিল, আমি এই জান্নাতে, সে ওই জান্নাতে, যাই একটু ঘুরে আসি, যেতেও পারবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, মা বাপ যদি নেক হয়, মা বাপ যদি আল্লাহর ওলি হয়, নেক হয়, সৎ হয়, ছেলে মেয়ের যদি আমলটা কম হয়, আল্লাহ ওই ছেলে মেয়েকে মা বাপের সাথে আলা জান্নাতে আল্লাহ এক জায়গাতেই রাখবে।
সুবহানাল্লাহ।
জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আখেরাতটা হচ্ছে আমাদের আসল। এই আখেরাত আসল পাওয়ার জন্য দুনিয়ার জীবনটা দ্বীনের বিধানে কাটাতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। আল্লাহ চাষ করতে পাঠিয়েছেন আমাদের। আমরা দুনিয়া চাষ করতে এসেছি, মানে যেমন ফসল চাষ করব আল্লাহ তেমন কিয়ামতে দেবে। দুনিয়ার এই 60 বছরের জীবন, 70, 80, 100 বছরের জীবন যদি আল্লাহর দ্বীনের বিধানে মজবুত করে কাটাতে পারি, আখিরাতের জীবনটা আল্লাহ শান্তির জীবন করে দেবে।
সুবহানাল্লাহ।
জোরে বলা গেল না?
সুবহানাল্লাহ।
বলেন আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। ভালো হয়ে যাও। বিয়াদবি করুন। আমাদের ছোট ছোট ভাই, আমাদের বাড়ির ছেলেগুলি, বিয়াদবি করো না, আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে, নারাজ। পেপারে দেখলাম, নিউজে দেখছিলাম, পড়লাম, হরিয়ানা, রাজস্থান, দিল্লি 50 ডিগ্রি পার হয়ে গেছে, 52 ডিগ্রি সেলসিয়াস, মানুষ মারা যাচ্ছে, মানুষ হার্ট স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। আহা, আমাদের এখানে 42-43 ডিগ্রি সেলসিয়াস। ঠিক বলছি না ভুল বলছি? 1.5 দিন ধরে পানি হয়েছে। গত কদিন আগে 1.5 দিন ধরে পানি হয়েছে আমাদের এখানে। ঠিক না ভুল বলছি?
ঠিক।
গরম কেটেছে, গজব একটা। জাহান্নামের দরওয়াজা আল্লাহ খুলে দেন। এই যে গরম, জাহান্নামার নিঃশ্বাস, জাহান্নামার নিঃশ্বাসটা ত্যাগ করে এই গরম। এত আমাদের দ্বারা বাজে কাজ, নোংরা কাজ, খারাপ কাজ হয়ে যাচ্ছে, আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। ভালো হয়ে যান, নামাজি হন, নামাজি হন, নামাজি হন, আল্লাহ ওয়ালা হন, নোংরা নোংরা কর্মগুলিকে বন্ধ করে। সমাজ থেকে মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, এগুলো সমাজ থেকে বন্ধ করে। সমাজ থেকে এগুলো বন্ধ করে। সমাজের কেউ ভুল করলে বিচার হয় না, সমাজ থাকে না? সমাজের বিচার সমাজ থেকে হলো, এই খারাপ কাজগুলি সমাজ থেকে বন্ধ করতে পারেন না কেন? কথা বলছেন না কেন?
জি।
কেউ ভুল করলে সমাজের বিচার থাকে, অন্যায়গুলি সমাজের বিচার থেকে বন্ধ করতে পারছেন না কেন? এগুলি বন্ধ করে সমাজটাকে একটা নবী পাকের সুন্নাতের সমাজ গড়ে তোলে। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বললেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
ভালো হয়ে যান, গুনাহ করে ফেলেছে, আল্লাহর কাছে ফিরে আসবেন। কোথা চলে যাচ্ছেন? কে মাফ করবে আপনাকে? কে মাফ করবে আপনাকে? না না, মাফ করার কে? সে নিজেই চিন্তা করছে, আমি মাফ পাবো কি করে? সে নিজেই চিন্তা করছে, আমি মাফ পাবো। মাফ করার মালিক তো আল্লাহ। জোরে বল।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ, আল্লাহ পাক সূরা জুমার 53 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আর আমার বান্দা বান্দি, তোরা আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আমি আল্লাহ তোদের যুনুব, তোদের গুনাহগুলিকে ক্ষমাকারী। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আমি আল্লাহ হলাম গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম রহমানুর রহিম। জোরে বলবেন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে কাঁদে।
সুবহানাল্লাহ।
যারা মেনেছেন, যারা মেনেছেন, যারা মেনে চলেছেন, যারা ভালোবেসেছেন, তাদের মেনেছেন তারা মানার মতো মেনেছে আল্লাহর ওলিরা, মানার মতো মেনেছে আমার আপনার পীর, জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। জোরে বলো না।
সুবহানাল্লাহ।
দাদা পীর সাহেবকে মহব্বত করেছে। নজবুতার জঙ্গলে ঈদগাহ, ওইখানে বসে দাদা হুজুর কেবলা ইবাদত করছে, মুজাদ্দিদুজ জামান। ওখানে বসে ছোট হুজুর ইবাদত করেছে। নলপোতা জঙ্গলে দাদা হুজুর কেবলা পড়াশোনার জীবনে রাত্রিরে হোস্টেল থেকে বার হয়ে ফাঁকা মাঠে জেকের করছে। আল্লাহ পাকের হুকুম, নূর নূর আলো দাদা হুজুর কেবলা চতুর্দিকে মুজাদ্দিদুজ জামানকে ঘিরে রাখতো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মানার মতো মেনেছে, নিয়ামত পেয়েছে। আল্লাহ নিয়ামত মিলিয়ে দাদা পীর সাহেব রহমতুল্লাহ স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও তোমার আব্বাকে খবর দাও, হায়দ্রাবাদে থাকতে সৈয়দ সাহেব, বাড়িটা পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যেখানে বাড়ি ছিল, ওনার ছেলে মদিনা শরীফে থাকতেন। নবী পাকের স্বপ্ন দেখে আল্লাহ রাসূল বলছেন, তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা যেন বাংলার জমিনে গিয়ে এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকীকে আমি নবী আমার তরফ থেকে সালামটা পৌঁছে দেয়।
সুবহানাল্লাহ।
জোরে বলা গেল না? নবী বলছেন তাকে গিয়ে আমি নবী আমার সালাম দিয়ে আসতে পারবো। বললেন আলহামদুলিল্লাহ, উনি আমাদের দাদা পীর সাহেব। মানে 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 নীতিটা ঠিক আছে। কে মানো না মানো আমার দেখার সময় না, আমি মানি এই নীতির ওপর মজবুত।
আখেরি জামানা চতুর্দিকে ফের। আল্লাহ পাক আমাদের কবুল করে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি করে আল্লাহ আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। আছে যে নবীকে না বানালে আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত। আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের হাদিয়া দাঁড়িয়ে দিই। সবাই একটু ওঠে, সবাই ওঠে, সালাম বলে নবী।
মাইক্রোফোনটা ঠিক করে দেন, মাইক্রোফোনটা ঠিক করে দেন।
সালাম বলতে বসে সালাম বলতে বসে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ।
কঠিন হাসর কি আছে মোদের কপালে, মোদের কবরে রাখি লইবে আপন।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া
رب صل وسلم بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুখতাসার করলাম। এখন দোয়া হবে। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, পাঁচবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, 11 বার দরুদ শরীফ। আল্লাহ পাকের দোয়া করা হবে, তানা দরবার দোয়া মাগা হবে। সকলে দোয়া। আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আলহামদুলিল্লাহ।